হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Sangita vlog chaki-তে নতুন ব্লগে স্বাগত। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটার। আজকে ব্লগটা সাড়ে আটটা থেকেই শুরু করছি। আর হ্যাঁ, আমার রান্না বান্না কিন্তু সমস্ত কাজকর্ম কিন্তু হয়ে গেছে। আর পরে তো কাজকর্ম থাকেই, ঘর ঝাড় দেওয়া, তারপরে বাসন মাজা, মানে খাওয়ার পরে, সকালের খাওয়ার পরে তো সেগুলো তো থাকবেই। আর এখন বাবান উঠে পড়েছে, আর বাবানকে নিয়ে দেখো বসেও পড়েছি খাওয়াতে। তো ওকে খাওয়াচ্ছি হচ্ছে দুধ মুড়ি। এখন দুধ মুড়িটা ওকে খাইয়ে দিব। তারপর আর উঠেই দেখো দুষ্টুমি কিন্তু শুরু হয়ে গেছে সারাদিনের নামে। তো হ্যাঁ, আজকে তো চৈত্র সংক্রান্তি, আর কার কার বাড়িতে চৈত্র সংক্রান্তি উপলক্ষে নিরামিষ খাচ্ছ আর কি কি নিরামিষ রান্না করছো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর ব্লগটা চলো দেখতে চলো কি রান্না বান্না করেছি তোমাদের সাথে সেটা একটু শেয়ার করি। তো সেরকম কিছুই রান্না বান্না করিনি, ডাল করেছি, তারপরে আলু ভাজা, ডাল আলু ভাজা, আর করেছে হচ্ছে করলা ভাজা। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই। তো এই দেখো কিচ্ছু করিনি সেরকম। তো তোমাদেরকে তো বললামই কি কি রান্না বান্না করেছি, দেখিয়ে দিলাম যে কি, মানে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে যে কী কী রান্না করেছি। সিম্পল, আর কিছুই করিনি। তোমরা কি কি করেছো সেটা আমাকে জানিও। আর হ্যাঁ, আমি বাড়িতে দই পেতেছি বাবানের জন্য, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে দই পেতেছি, কিভাবে রেখেছি। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করব, একটু পরে শেয়ার করব, কারণ বাবান ওদিকে প্রচণ্ড দুষ্টুমি করছে, ও কখন যে ওর পাপার কাছে মার খেয়ে যাবে ওই জানে। আর এই দেখো চলে এসেছে এখানে। আর হ্যাঁ, আমার স্নান ধান করে কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল স্নানটাও করে নিয়েছি, নিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। তো এই দেখো পুজো দেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি কীভাবে রোজ দিনের মতো আজও কিন্তু আমি টিভি চালিয়ে নিয়েছি, নিয়ে বিছানাটা কিন্তু উঠিয়ে নিয়েছি। আর ফ্যান চলছে, গরম পড়ে গেছে, ফ্যান চলছে, ফ্যানের আওয়াজটা হয়তো যেতে পারে, তোমরা প্লিজ কিছু মনে করো না। আর তখন তোমাদেরকে বললাম যে বাবানের জন্য আমি টক দই পেতেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি কিভাবে টক দই পেতেছি, কিভাবে রেখেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলো তোমাদেরকে দেখাই যে আমি কিভাবে টক দইটা পেতেছি। দাঁড়াও, রান্নাঘরের লাইটটা একটু জ্বালিয়ে নিই।
তো দেখো এই এইভাবে কিন্তু আমি ঢেকে রেখে দিয়েছি। আর দাঁড়াও, আর এই দেখো ছোট্ট একটা বাটিতে টক দই করেছি, আর এইভাবেই কিন্তু আমি ঢেকে রেখে দিয়েছি টক দইটা। আর তোমরা তো সবাই জানোই যে টক দই করতে কি কি লাগে, বা টক দই কিন্তু তোমরা সবাই পারো বাড়িতে করতে। তো আমিও করেছি, জানি না হবে কি না, যদি হয় ফাইনালি অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব যদি টক দইটা হয়ে যায়। আর কি কীভাবে করেছি সেটা তাও আমি তোমাদেরকে বলে দিই। প্রথমে দুধটা হচ্ছে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, নেওয়ার পরে কিন্তু নামিয়ে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। মানে একটা আঙ্গুল দিয়ে দেখবে যে তোমরা হাত দিতে পারো কি না ওই দুধটার মধ্যে, যদি পারো সেই টেম্পারেচারটা যখন থাকবে সেই টেম্পারেচারের মধ্যে কিন্তু একটু টক দই ফেটিয়ে দিয়ে দিবে। আমার ঘরে টক দই ছিল, তাই আমি টক দই ফেটিয়ে আমি ওই দুধের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঠিক যেমন করে দেখলে আমি যেভাবে ঢেকে রেখেছি ঠিক ওইভাবেই কিন্তু আমি ঢেকে রেখে দিয়েছি এইভাবে। আর যাদের বাড়িতে টক দই নেই তারা ভিনিগার দিয়েও কিন্তু করতে পারো। তো আমার মনে হয় টক দই দিয়ে করলে মনে ফটাফট মনে হয় টক দইটা পড়ে যায়, ভিনিগারটা দিয়ে একটু রিস্ক থাকে যদি না হয়। যাই হোক জানি না আমার হবে কি না। আর টক দইটা যদি হয়ে যায় অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর আজকের দিনে না আমাদের বাড়িতে, মানে আমাদের বাড়িতে না আজকের দিনে আমাদের ওইখানে হচ্ছে মরা মাথার নাচ, যেটাকে আমরা বলি ছোটো থেকে যেটা জেনে এসেছে যেটা মরা মাথার নাচ, তো সেই মরা মাথার নাচ হচ্ছে আমাদের ওইখানে হয়। তো দিদাবাড়ির যে মাঠটা, দিদাবাড়ি মানে দিদাবাড়ির থেকে দিদাবাড়ি দিদাবাড়ির মাঠে ঠিক ওই কালীবাড়ি একটা মাঠ আছে দিদাবাড়ির বাড়ির পাশেই, উফ কি বলছি উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, দিদাবাড়ির সামনে একটা বড় একটা কালীবাড়ির মাঠ আছে, সেখানেই কিন্তু ওই মরা মাথার নাচ হবে। শিব পার্বতী নাচতে নাচতে আসবে, তারপরে হচ্ছে মরা মাথার নাচ করবে, সব ছেলেরা হচ্ছে মানে সাজবে, ওই হাতে একটা মরা মাথার থাকবে, এইভাবে নাচ করবে। আর আমাকে না ছোট ছোট করে ক্লিপস করে কিন্তু ভিডিও ক্লিপ করে কিন্তু পাঠিয়ে দিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের ওইখানেও কি এরকমভাবে মরা মাথার নাচ হয় কি না বা কি হয় না হয় সেটা আমাকে জানিও। আর হচ্ছে আর আমাদের এখানে না অনেকটা পথ যেতে লাগে, সেখানে হচ্ছে এই চড়ক মেলা হয়। তো ছোটোবেলায় খুব যেতাম সেখানে চড়ক মেলায় দাদুর সাথে। তো বড় হয়ে যাওয়ার পর থেকে আর যাওয়া হয় না, মানে দাদু যবে থেকে মারা গেছে, মানে আমাদের ছেড়ে যবে থেকে দাদু চলে গেছে তারপর থেকে কিন্তু আর ওই মেলাতে কিন্তু আমরা যাই না। দাদু যতদিন বেঁচে ছিল ততদিন কিন্তু আমরা গিয়েছিলাম মেলায়, সে রিক্সা করে, আগে তো রিক্সা ছিল তো রিক্সা করেই গিয়েছিলাম, আর এখন তো রিক্সা চোখেই পড়ে না, ওই হঠাৎই একটা দেখা যায় একটা দুটো এই। তো ঘরে তো সমস্ত কাজ করে নিয়েছি আর বাসনটাও মেজে নিয়েছি, তোমরা তো দেখেই নিয়েছো। তো চলো এখন যে জামা কাপড়গুলো সকালবেলা ধুয়ে দিয়েছিলাম সেগুলো এখন উঠিয়ে নিই। প্রচণ্ড রোদ আছে, বেশিক্ষণ রোদের মধ্যে রাখলে না জামা কাপড়গুলো জ্বলে যাবে। চলো এই দেখো জামা কাপড়গুলো এখন তুলে নিব।
তো জামা কাপড় তোলা আমার কমপ্লিট হয়ে গেছে। আর প্রচণ্ড রোদ, রোদের মধ্যে কিন্তু একদম তাকানো যাচ্ছে না। জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি। প্রচণ্ড গরম লাগছে। আর ওদিকে কিন্তু বাবান ঘুমিয়ে পড়েছে। তো চলো এখন আমি খেয়ে নেব, দুটোর মতন বাজে। তারপরে বিকেলবেলা কি করছে না করছে তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো চলো আগে জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিই, তারপরে খেয়ে নেব।
তখন যে তোমাদের বললাম যে আমাদের ওইখানে মরা মাথা নাচ হয়, তো এইভাবেই দেখো শিব পার্বতী নাচতে নাচতে আসে। আর নীল পুজো যেটাকে বলে, সাত দিন আগে কিন্তু ঠাকুর নিয়ে বের হবে, তারপরে বাড়ি বাড়ি সেই ঠাকুর নিয়ে পুজো হবে। তারপরেই দেখো পরের দিন মানে হচ্ছে পয়লা বৈশাখের পরের আগের দিন হচ্ছে এইভাবে নাচ হয়। আর একটা ছেলের হাতে যে মাথাটা দেখেছো, সেই মাথাটা কিন্তু আসল মাথা, মানে আসল মানে মরা মাথা, বেশি দিনও হয়নি। চুলগুলি তো দেখে তোমরা বুঝতেই পারছো।
বাবান আর বাবানের পাপা একটু রাস্তায় বের হয়েছিল, আর গুটি গুটি পায়ে দেখো বাবান কিন্তু আমার দিকে চলে আসছে। আর ওই যে একটা বাচ্চা, সে বাচ্চাটা বাচ্চাটার মতন খেলছে আর বাবান বাবানের মতন কিন্তু খেলছে। যেই আমাকে দেখেছে সেই দেখো গুটি গুটি পায়ে কিন্তু আমার কাছে চলে এসেছে। আর বাবা দেখো এখানে এক ধ্যান দিয়ে বসে আছে, যে ছেলে কোন দিকে যাচ্ছে কোনো হুঁশ নেই। যাই হোক, ও তো আমার কাছে চলে এসেছে। তো বিকেলবেলা করে ওকে নিয়ে একটু বের হই, আজকে ওর পাপা নিয়ে বের হয়েছে। তো দেখো চলেও এসেছে।
তোমাদের যে তখন বললাম যে আমাদের ওখানে চড়ক মেলা হয়, কিছুটা পথ যেতে লাগে, সেখানকার মেলার ভিডিও ছোট্ট একটা ক্লিপ কিন্তু আমাকে পাঠিয়ে দিয়েছে। তো এইভাবেই দেখো বড় একটা গাছের মধ্যে রশি বেঁধে নিয়েছে, নিয়ে কিন্তু এইভাবে বসে দেখো পিঠের মধ্যে লাগিয়ে নিয়েছে, নিয়ে কিন্তু চারিদিকে ঘুরবে আর বাতাসা ছিটাবে। আবার জানো আমি যে সময় ছোট্টবেলায় গিয়েছিলাম সেই সময় কিন্তু পায়রাও ছিঁড়ে ছিঁড়ে কিন্তু ফেলতো।
রান্নাঘরে চলে এসেছি, এসেই আমি কিন্তু আলু সিদ্ধ প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। তো এই দেখো, আর রাতে সেরকম কিছু রান্নাবান্না ছিল না, দুপুরের যে রান্নাবান্না যা ছিল সমস্ত কিছু শেষ হয়ে গেছে, শুধু ডাল আছে। তো বাবানের আর রাজের কিন্তু হয়ে যাবে সেই ডালটা দিয়ে, আর আলু সিদ্ধ তো মাখবোই। ততক্ষণ আলু সিদ্ধটা হতে থাকুক, ততক্ষণ আমি পেঁয়াজটা চলো কেটে নিই। পেঁয়াজ ভেজে লঙ্কা ভেজে কিন্তু আলু সিদ্ধটা মাখবো, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর তোমাদের সাথে শেয়ারও করে দিয়েছি আমাদের ওখানকার মরা মাথার নাচ কীরকম হয়। আর হচ্ছে আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি হিট করে দিও। আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, পজিটিভ থেকো।